মঙ্গলবার মেয়র তথা বিধায়ক দীপক মজুমদারের হাত ধরে আগরতলায় বনকুমারী 29 নম্বর ওয়ার্ডের উদ্যোগে এক ওপেন জিমের ফলক উন্মোচন করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, কর্পোরেটর রুমা দাস সহ অন্যান্যরা। মেয়র সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, 29 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর রুমা দাসের বিশেষ উদ্যোগে এই ওপেন জিমের উদ্বোধন করেছে। মেয়র বলেন, এলাকাবাসীদের বহুদিনের দাবি ছিল, কর্পোরেটরের কাছে এই জিমের আস্থা পূরণ হলো।
আজকে আগরতলা পৌর নিগমের 29 নম্বর ওয়ার্ডে আমাদের যিনি কর্পোরেটর আছেন, রোমা দাসের, আমি বলবো, স্ব উদ্যোগেই এটা একটা ওপেন জিম আমরা ওপেন করেছি আজকে। এই এলাকার দীর্ঘদিনের দাবি বা প্রত্যাশা ছিল কর্পোরেটরের প্রতি। তো আমরা আগরতলা শহরকে বিভিন্নভাবে নতুন করে সাজানোর চেষ্টা করছি। রাস্তাঘাট, নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা এবং সার্বিকভাবে পার্কগুলি এবং পরিত্যক্ত পুকুরগুলি সংস্কার করা হচ্ছে এবং বিভিন্ন জায়গায় আমরা ওপেন জিম আমরা তৈরি করছি। তারই অঙ্গ হিসেবে আজকে 29 নম্বর ওয়ার্ডে ওপেন জিমের আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে। প্রায় 24 লক্ষ টাকা ব্যয়ে, 23 লক্ষ 40 হাজার টাকার ব্যয়ে এই জিমটা আমরা তৈরি করেছি। আমার আশা থাকবে যে এখানে এলাকার মানুষের যে দাবি ছিল বা চাহিদা ছিল বা প্রত্যাশা ছিল, সেটা আমরা পূরণ করতে পেরেছি। আমরা আগরতলা শহরে বিভিন্ন ওয়ার্ডে আমরা এই ধরনের ওপেন জিম আমরা তৈরি করছি বিভিন্নভাবে। তো আমি ধন্যবাদ জানাই আমাদের যিনি আজকে, যিনি কর্পোরেটর ওয়ার্ডের, উনি প্রায় সময় বলতেন এবং এই এলাকার উন্নয়নে উনি আমাদের সমস্ত ওয়ার্ডে কর্পোরেটর কাজ করছেন। রোমা দাসও এই এলাকার সার্বিক উন্নয়নে অনেক কাজ করেছেন। আমি অত্যন্ত খুশি যে ইনি এক সত্যিকারের জনপ্রতিনিধি, যেটা বোঝায় উনি এই কাজগুলি এলাকার লোকের জন্য উন্নয়নে কাজ করেছেন। আজকের এই মহতী অনুষ্ঠানে আমাদের সঙ্গে উপস্থিত আছেন আমাদের পূর্ব জোনালের চেয়ারম্যান সুকুমার সাহা মহোদয়, আমাদের ডেপুটি কমিশনার আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের সুব্রত ভট্টাচার্য মহোদয়, আমাদের অ্যাসিস্ট্যান্ট মিউনিসিপ্যাল কমিশনার প্রণয় দাস মহোদয় এবং আমাদের বিশিষ্ট সমাজসেবী, আমাদের ভারতীয় জনতা পার্টির আরবানের যিনি মাননীয় সভাপতি অসীম ভট্টাচার্য মহোদয়, আমাদের এই ওয়ার্ডের যিনি প্রেসিডেন্ট সঞ্জয় সাহা মহোদয় এবং বিশিষ্ট সমাজসেবী চিত্তদেব মহোদয় সহ আমাদের আরও তিনজন কর্পোরেটর এই বিধানসভা ক্ষেত্রে প্রতাপগড়ে, সাথী রুদ্রপাল, শিল্পী দেওয়ানজি এবং পিন্টু দাস মহোদয় আছেন এবং আমাদের অন্যান্য আধিকারিকরা আছেন। তো আমি সর্বতোভাবেই এলাকার জনগণও খুব উৎসাহ উদ্দীপনার সঙ্গে আজকে উপস্থিত হয়েছেন, তারা খুব খুশি। আমিও খুশি খুব রোমাদেবীর উপর যে উনি এই এলাকার মানুষের যে চাহিদা বা দাবির প্রতি সমর্থন বা গুরুত্ব দিয়ে এই কাজটা করেছেন।